Deserves to make it beautiful. Let the colors wash over your soul. Hold on, make it beautiful. We are a voice, a beautiful pride. Hold on, beautiful. Let the colors wash over your soul. Hold on, make it beautiful. We are a voice, a beautiful pride. We are a voice, a beautiful pride. We are a voice, make it beautiful. We are a voice, a beautiful pride. Hold on. I've been here before, heart fell to the floor. Nothing you say now will bring me down. I've been living with threats, but I have no regrets of being exactly who I am.
আচ্ছা, অনেকেই আমার কাছে ইতিমধ্যে জানতে চেয়েছে যে আমি কোথায় কাজ করি, আম, কবে আসছি পোল্যান্ডে, এই সমস্ত বিষয়। তো অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে এ ব্যাপারে একটা একদিনে এক্সপ্লেন করব সবার কাছে। তো এজন্য আজকে আমি দেখাচ্ছি যে আমি কোথায় কাজ করি। আমি আসলে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করি অ্যাজ এ কনসালটেন্ট হিসাবে, IT consultant হিসাবে। তো আমি পোল্যান্ডে আসি মেইনলি, ওয়ারসতে মেইনলি আসি টু থাউজেন্ড নাইনটিনে ফেব্রুয়ারিতে স্টাডি স্টাডি ভিসায়, মাস্টার্স ডিপ্লোমায়। তো টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে আমি আমার মাস্টার্স কমপ্লিট করি। তো টু থাউজেন্ড নাইনটিতে যখন আসি, প্রথম ছয় মাস আমার অনেক স্ট্রাগল করা লাগছে, ছয় থেকে সাত মাসের মতো। তো পরবর্তীতে টু থাউজেন্ড নাইনটিনের অক্টোবরের মাঝামাঝিতে তো আমি এই কোম্পানিতে জয়েন করি। তারপর থেকে মানে এখানে আমি ফুল টাইম কাজ করা শুরু করি, পাশাপাশি স্টাডিও কমপ্লিট করি। অনেক কষ্ট হইতেছিল ওই সময়। তো ইন the mean time যখন স্টাডি শেষ হয়ে যায় তখন আর কি আর কোনো সমস্যা হয় না। তো তারপর থেকে আজ পর্যন্ত এখনো ওই একই কোম্পানিতে আছি। আর কথা হচ্ছে যে আমি খুব একটা মানে আমার খুব একটা অফিসে যাওয়াই লাগে না কোভিড এর পর থেকে, কারণ কোভিড এর পর সময় থেকে আমরা হোম অফিস করতেছি। তো আমি রাফলি কোভিড এর পর মানে যদি হিসাব করি, গত পাঁচ বছরে হিসাব করলে দেখা যাবে যে আমি দুই মাসও অফিসে যেয়ে কাজ করছি কিনা ইন টোটাল।
মনে হয় না, ঠিক আছে? তবে যখন কোনো ট্রেনিং পড়ে বা অন্য কোনো মানে ওকেশন, কোনো মিটিংস থাকে, কোনো কন্ট্রাক্ট পেপার সাইন থাকে, তো তখন যাওয়া হয়। তো আমার কাজের ক্ষেত্রে কখনো আমি পলিশ ল্যাঙ্গুয়েজ ইউজ করা লাগে না। মেইনলি ইংলিশ ল্যাঙ্গুয়েজেই কাজ করা কাজ করা লাগে, কারণ basically U S, U K, Canada, Australia এই ধরনের মার্কেটগুলোতেই আমি আর কি মেইনলি কাজ করি। কিন্তু পলিশ ল্যাঙ্গুয়েজটা আমি আমাকে শিখতে হয়েছে নিজের তাগিদে, কারণ এটা না শিখলে পরে তো আসলে কি বলবো, ইন ফিউচারে সিটিজেনশিপ পাওয়া যাবে না। তো এজন্য অনেক আগে থেকেই আর কি শিখা, এই আর কি।
Deserves to make it beautiful. Let the colors wash over your soul. Hold on, make it beautiful. We are a voice, a beautiful pride. Hold on, beautiful. Let the colors wash over your soul. Hold on, make it beautiful. We are a voice, a beautiful pride. We are a voice, a beautiful pride. We are a voice, a beautiful pride.
আর আরেকটা বিষয় বলে রাখা ভালো যে আমি আসলে এই অফিসের কাছে অনেক বেশি গ্রেটফুল, কারণ ওরা আমাকে অ্যালাউ করছে হোম অফিস করার জন্য। More than five years still now আমি হোম অফিস করে যাচ্ছি। আর এই কারণে আমি সাফিসিয়েন্ট টাইম পাইতাছি, যার ফলে আমি নিজে নিজে ল্যাঙ্গুয়েজের প্রিপারেশনটা নিতে পারছি। এখন আমি যদি ট্র্যাডিশনালি অফিসে যেয়ে যেয়ে কাজ করতাম, তাহলে কিন্তু আমার একটা হিউজ টাইম আমার ওখানেই স্পেন্ড হয়ে গেত সারাদিনে। তো যার ফলে আমি হয়তোবা ল্যাঙ্গুয়েজের জন্য প্রিপারেশনটা নিতে পারতাম না। তো এটা আসলে দোষের কিছু না, কারণ এখানে আমি দেখি যে অনেকেই ল্যাঙ্গুয়েজটা পারে না, পলিশ ল্যাঙ্গুয়েজে প্রবলেম হয়, কারণ তাদের সময় হয়ে ওঠে না, কাজ পড়াশোনা এগুলির পর আসলে সময় হয়ে ওঠে না। আমি এদিক থেকে নিজেকে খুবই ফরচুনেট মনে করি, এজন্য শুক্র আলহামদুলিল্লাহ যে আমি এতটা সময় আমি পাইছি, কারণ আমাকে অফিস থেকে অ্যালাউ করছে হোম অফিসের হোম অফিস কাজ করার জন্য। তো যার ফলে আমি বাসায় বসে বসে আমার ফ্রি টাইমে অনেক বেশি বেশি করে প্রিপারেশন নিয়েছি, আর যার ফলস্বরূপ আজকে আমি ল্যাঙ্গুয়েজ পরীক্ষা পাশ করে ফেলতে পারছি।